রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল আরাফ আয়াত 11। ওয়া লাকাদ খালাকনাকুম, এবং আমরা যথারীতি সৃষ্টি করেছিলাম, আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি, আমরাই তোমাদেরকে। সুম্মা সাওয়ারনাকুম, অতঃপর এই আকার আকৃতি দিয়েছি আমরাই তোমাদেরকে। সুম্মা কুলনা, তারপর বলেছি, লিল মালাইকাতে, ফেরেশতাদেরকে, উসজুদু লি আদম, সেজদা করো আদমকে। ফা সাজাদু ইল্লা ইবলিস, তারা সকলেই কুর্নিশ করল, করল না ইবলিস। লাম ইয়াকুন মিনাস সাজিদিন, সে থাকলো না তাদের সাথে যারা সেজদা করেছিল। এই জায়গাটায় পৃথিবীতে মানুষের খেলাফতের জন্য যে পাঠানোর যে দৃশ্যপট আমরা সূরা বাকারার আয়াত 30-এ দেখে এসেছি, তো সেইটা দ্বিতীয় সৃষ্টি, মূলত দ্বিতীয় সৃষ্টি। অর্থাৎ আমরা সূরা আনামে গেলে দেখতে পাব যে কামা খালাকনাকুম আউয়ালা মাররা, যেভাবে তোমাদেরকে সৃষ্টি করেছিলাম প্রথমবার। এইটা পুরো কোরআন তেলাওয়াতের যে ধারাবাহিকতা আমরা করেছি সেখান থেকে আপনাদেরকে একটু খুঁজে নিতে হবে। তবুও আমরা শুধু লিঙ্ক করে দিচ্ছি, সূত্র দিচ্ছি যে কিভাবে পাবেন সেটা। তো এখানে মানে মানুষকে যে আল্লাহ প্রথমবার সৃষ্টি করেছিলেন, সূরা আরাফেরই আছে 172-এ, এবং আমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন যে আমি কি তোমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক নই? আমরা সকলেই বলেছি হ্যাঁ তুমি অবশ্যই, বালা, এবং আমরা সাক্ষী বহন করছি, আমরা তারই সাক্ষ্য বহন করছি। তারপর বলছেন আল্লাহ যে আবার এমন হবে না তো যে কেয়ামতের দিন বা আবার যেদিন সকলে তোমরা আমার সামনে দাঁড়াবে তখন বলবে আমরা বিষয়টা জানতামই না। অর্থাৎ সেইভাবেই আমাদেরকে প্রস্তুত করে পরীক্ষার জন্য এই পৃথিবীতে পাঠানো হয়েছিল। তো পৃথিবীতে পাঠানোর যে প্রথম সিনারিও, প্রথম যে সিকোয়েন্স, সেটা আমরা সূরা বাকারার সেই 30 থেকে নিয়ে 37-এর মধ্যে পেয়েছি। একবারে পেয়েছি তোমরা এখান থেকে নেমে যাও, তোমরা পরস্পর শত্রু, আদম এবং হাওয়াকে আর আদম এবং ইবলিসকে আর হাওয়াকে বললেন। এরপরে আবার মানে দু আয়াত পরে বলা হচ্ছে এহবেতু মিনহা জামিআন, নেমে যাও এখান থেকে সকলেই একসাথে। ওই যে নেমে যাওয়া, তো সেই নেমে যাওয়ার বিষয়টা এখানে আমরা এই দ্বিতীয় সৃষ্টির কথাটা এইভাবে আমরা আঁচ করতে পারবো। সরাসরি বলছেন আল্লাহ যে ওয়ালাকাদ খালাকনাকুম, এবং ইতিপূর্বে সৃষ্টি করেছি আমরাই তোমাদেরকে, সুম্মা সাওয়ারনাকুম, তারপর যে আকার আকৃতিতে তোমরা যে যাকে দেখতে পাও সেই রূপ আমি দিয়েছি তোমাদেরকে। সুম্মা কুলনা লিল মালাইকাতে উসজুদু লি আদম, তারপর বলেছি ফেরেশতাদেরকে কুর্নিশ করো আদমকে। তাহলে এখানেই ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। সরাসরি সকলকে বলছেন আমরা সৃষ্টি করেছি তোমাদেরকে, সেজদা করতে বললেন একজনকে। লক্ষ্য করলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আমরা সামনে আরও যখন এগোবো তখন আরও পরিষ্কার হবে। ফাসাজাদু, ফেরেশতারা সকলেই কুর্নিশ করলো, ইল্লা ইবলিস, করলো না ইবলিস, লাম ইয়াকুন মিনাস সাজিদিন, সে থাকলো না তাদের সাথে, অর্থাৎ ফেরেশতাদের সাথে যারা সেজদা করেছিল। কালা, এইবার ডায়ালগ শুরু হয়ে গেল, আল্লাহর সাথে কথোপকথন শুরু হলো। বললেন, কিসে বাধা দিল তোমাকে? মা মানা আকা, কিসে ফিরিয়ে রাখলো তোমাকে? আনলা তাসজুদা, যে তুমি কুর্নিশ করলে না, ইদ আমার তুকা, যখন আমি আদেশ করেছিলাম তোমাকে। তাহলে আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে ফেরেশতাদের সঙ্গে একই সাথে মিলেমিশে ছিল ইবলিস। তো তখন কোনো অবাধ্যতার প্রশ্ন আসেনি, কারণ তার কোনো কম্পিটিটর বা প্রতিযোগী তখন দৃশ্যমান নয়। যখন তার প্রতিযোগী দৃশ্যমান হলো এবং তাকে যখন আল্লাহ চিহ্নিত করলেন তোমার চাইতে বেটার, তোমার শ্রদ্ধার পাত্র বা তোমার রেসপেক্টের পাত্র, সম্মানের পাত্র, সম্মান জানাও, সে তখন অস্বীকার করল। তো এখন আল্লাহ জিজ্ঞেস করলেন যে কিসে বাধা দিল তোমাকে, ফিরিয়ে রাখলো তোমাকে যে কুর্নিশ করলে না যখন আমি আদেশ করলাম। কালা আনা খায়রুম মিনহু, সে বলল আমি ভালো ওর চাইতে। কিভাবে ভালো? খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিনিন, সৃষ্টি করেছ তুমি আমাকে আগুন দিয়ে আর সৃষ্টি করেছো তুমি ওকে কাদা দিয়ে।
তাহলে উপাদানগত পার্থক্যটা তার চোখে পড়ল এবং সে ওর উপরে দাঁড়িয়ে গেল যে আগুন দিয়ে বানানো আমি কত পাওয়ারফুল, আমি কত শক্তিশালী, কত স্বচ্ছ সুন্দর, আর একটা কুৎসিত পচা মাটি দিয়ে তৈরি একটা মানুষ, সে কেমন করে আমার চাইতে ভালো হয়। তো সে এটা নিজে মেনে নিতে পারল না। কালা ফাহবিত মিনহা, আল্লাহ বললেন নেমে যাও এখান থেকে। ফামা ইয়াকুনু লাকা, কারণ এখানে বসে সঙ্গত নয় তোমার জন্য, সম্ভব নয় তোমার জন্য, আন তাতাকাব্বারা ফিহা, যে তুমি এখানে তোমার বড়ত্ব দেখাবে। তার মানে আমরা এটা আদেশেই বুঝতে পারছিলাম যে ফেরেশতাদেরকে আদেশ করছিলেন, সেখানে আলাদা করে জিনের নাম আল্লাহ উচ্চারণ করেননি, কিন্তু অবাধ্যতার প্রেক্ষিতে এসে আলাদা করে নাম হলো, ইবলিস কুর্নিশ করল না। তার মানে এই অবাধ্যতার প্রশ্ন দেখা দিল আসল আদপেই। তো এখানে এরপরে বললেন নেমে যাও এখান থেকে, তোমার এখানে সম্ভব নয় যে তুমি এখানে বড়ত্ব দেখাবে। ফিহা ফখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, তাকে প্রথম যে তিরস্কারটি আল্লাহ করলেন এবং করে যা বললেন, তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি তাদেরই একজন যারা নিজেদেরকে ছোট করে। তাহলে আল্লাহর আদেশ অমান্য করা, আল্লাহর প্রত্যক্ষ আদেশ, এইরকম সরাসরি আদেশ অমান্য করা করতে পারে তারাই যারা আসলে নিজেকে নিজেকে ছোট করে, নিজেকে নিজে ছোট করে। ইন্নাকা মিনাস সাগিরিন। ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আমাকে একটু সুযোগ দাও সেই দিন পর্যন্ত যেই দিন এদের সকলকে আবার তুমি দাঁড় করাবে, আবার জীবিত করে তুলবে। ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন, যাও তুমি তাদের মধ্যে যাদেরকে অবকাশ দেওয়া হয়েছে। তাহলে এখন এখানে এই যে তুমি তাদের মধ্যে মিনাল বা মুনজারিন, যারা অবকাশ প্রাপ্ত, কারণ আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে সেই আয়াত 36-এর কথাটা যদি মনে করি, ওয়ালাকুম ফিল আরদে মুস্তাকার, তোমাদের জন্য রয়েছে পৃথিবীতে একটা সাময়িক বসবাস।
ওয়ালাকুম ফিল আরদে মুস্তাকার ওয়া মাতাউন ইলাহিন, এবং প্রয়োজনের আয়োজন সেই পর্যন্ত। তার মানে এখানে থাকতে যে জীবিকা বা অন্যান্য জিনিসপত্রের প্রয়োজন পড়বে সেগুলো এখানে আগে থেকেই দেওয়া আছে, তোমরা শুধু পরীক্ষাটা দিয়ে চলে আসো। অর্থাৎ বোঝা গেল যে আল্লাহ তাআলা আমাদেরকে খেলাফত যে দেবেন তার অনন্ত জীবনে আমাদের, তিনি হাইয়ুল কাইয়ুম, চিরন্তন চিরঞ্জীব, তো তিনি তার খেলাফতটা আমরা এই সামান্য একটু সময়ের জীবনে কিভাবে করব। তো অনন্ত আমাদের পরবর্তী অর্থাৎ এই মৃত্যুর পরে যে জীবন দাঁড়াচ্ছে সেই জীবনে গিয়ে আমরা তার খেলাফত করব। তো এখন এই পৃথিবীর জীবনটা দাঁড়াচ্ছে একটা পরীক্ষার জীবন। তো সেই পরীক্ষার জীবনেই যেহেতু পরীক্ষাটা এই প্রস্তাব সামনে রেখে যে তিনি আমাদেরকে তার খেলাফত দেবেন, সেইটা আমি দেখালাম। ফেরেশতারা ইতিবাচক সৃষ্টি, তারা প্রথমে প্রতিবাদ করলেও তাদেরকে বুঝিয়ে দেওয়াতে তারা মেনে গেল। কিন্তু ইবলিস সেই সূরা বাকারার যে দৃশ্যপট আমরা বর্ণনা করেছি সেখানে দেখা গেল সেটাও সে মানল না, আল্লাহর খেলাফতের ব্যাপারটা সে মেনে নিল না। সূরা আরাফে সে দেখলাম যে আল্লাহ খুলে বললেন যে আমি আদেশ করার পরেও তুমি মেনে নিলে না কেন? সে অজুহাত দেখালো, আমি ওর চাইতে ভালো, আমাকে আগুন দিয়ে তৈরি করেছো, ওকে তৈরি করেছো মাটি দিয়ে। তাহলে স্পষ্ট যে সে যেটা বুঝলো আল্লাহর আদেশের উপরে সেটাই প্রাধান্য পেল। এটাই পরীক্ষা, এবং এটাই পরিষ্কার হয়ে গেল যে আমাদের জন্যও এই একই পরীক্ষা, যে আল্লাহ আমাদেরকে বললেন তোমরা যাও, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, তারপর যখন যখন তোমাদের কাছে আসবে আমার পক্ষ থেকে পরিচালনা, ফামান তাবিআ হুদায়া, যারা মেনে চলবে আমার সেই নির্দেশনা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আর যারা মানবে না তারা আগুনের অধিবাসী। একই পরীক্ষার মুখোমুখি হলাম। তাহলে একই লেভেলে, ওই যে আমরা ইলেকশনের সময় বলে না লেভেল প্লেয়িং ফিল্ড, তাই না, মানে অর্থাৎ সমান সমান খেলার জায়গা। তো ঠিক ইবলিসেরও আমরা একটা অবাধ্যতা করেছি ইবলিসের কথা শুনে, আর ইবলিস অবাধ্যতা করেছে আল্লাহর কথা না শুনে।
এই সমান অপরাধের একটা লেভেল প্লেয়িং ফিল্ডে আমরা এখন পৃথিবীতে আছি। তো বলল ফা কালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন, যাও তোমাকে সে সুযোগ দেওয়া হলো। এবার ক্বালা ফা বিমা আগওয়াইতানি, এখন যে তুমি আমাকে, এই যে অনেকেই প্রশ্ন, তুমি যেমন আমাকে গোমরাহিতে নিমজ্জিত করিয়াছ, এই তর্জমাগুলো আমাদের মুরব্বীরা করেছেন, শিখেছি আমরা এখান থেকেই, কিন্তু পরবর্তীকালে মেনে নিতে কষ্ট হচ্ছে যে আল্লাহ তাকে মানে গোমরাহিতে বা পথভ্রষ্টতায় নিমজ্জিত করবেন কেন? তো ব্যাপারটা এইরকম হলে ভালো হয় যে ফা বি মা আগওয়াইতানি, এটা আপনারা ভাববেন, প্রচলিত তর্জমার সামনেই আছে। আমি একটা জিনিস আপনাদের সামনে রাখছি, যা দিয়ে তুমি এখন, যা দিয়ে তুমি আমাকে বিভ্রান্ত করলে, বিভ্রান্ত করেছো, অর্থাৎ কি দিয়ে বিভ্রান্ত করেছেন আল্লাহ? তার বুঝ, তার নিজস্ব বুঝ। এই ব্যাপারটা আমরা যেন অবশ্যই লক্ষ্য করি। ফা বিমা আগওয়াইতানি, যা দিয়ে তুমি আমাকে বিভ্রান্ত করেছো, অর্থাৎ আমি, এটাও তো ইবলিসও স্বীকার করে সে তার আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, আল্লাহ সে আল্লাহকে ভয় পায়, কোরআনে আছে এটা, সেও বলেছে ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, সূরা হাশর। সবই ঠিক আছে, কিন্তু সে আল্লাহর আদেশকে লঙ্ঘন করতে সে একরকম বাধ্য হলো এই কারণে যে সে নিজের বুঝটাকে কিছুতেই দমন করতে পারল না। এখন আমাদের ক্ষেত্রেও সেই ব্যাপারটা ভেবে দেখতে হবে যে আমরা অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে নিজের বুঝটা আল্লাহর নিষিদ্ধতা জানা সত্ত্বেও সেটা আমরা গ্রাহ্য করি না। এরকম দোষ বা এরকম ত্রুটি অহরহ আমাদের দ্বারাও হয়ে যায়, যায় কি না আমরা তো সেই সন্ধানেই আমরা এখন করছি। তো বলছে যা দিয়ে তুমি আমাকে বিভ্রান্ত করেছো, অর্থাৎ সেটা তো এই যে আমি কেমন করে বুঝি, মানে এমন তো হতে পারতো যেমন ফেরেশতারা আল্লাহর আদেশ সেটা তাদের বুঝ যে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে তার আদেশ পালনের জন্য। এখন ইবলিস দেখতে পায় যে আল্লাহর আদেশ সে যদি তার উপরে তার একটা বুঝ খাটাতে পারে, সে তো খাটিয়ে দেখলো সে আগুনের তৈরি, মানুষ মাটির তৈরি, এটা কেমন করে ভালো হয়? তো সে তার নিজের বুঝটাকে প্রাধান্য দিল।
এইটাই আমরা আসলে খুঁজতেছি যে আমরা যে পৃথিবীর জীবনে আছি এবং আল্লাহর আদেশ আমরা বুঝতেছি যেগুলো আমাদের মানা দরকার, আমাদের এটাই আমাদের জীবন, কিন্তু কেন পারছি না? এই কেন পারছি না এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আমরা আপনাদের সঙ্গে অংশীদার হচ্ছি। এই ব্যাপারে যে কোরআনে এই যে সমস্ত ইনফরমেশন আছে সেগুলো আপনাদেরও জানিয়ে দিই, যাতে আপনারাও বুঝতে পারেন যে আসলে আমাদের মধ্যে অক্ষমতাটা, মূল অক্ষমতাটা কোথায়। যা দিয়ে তুমি আমাকে বিভ্রান্ত করেছ, লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। তো এখানে লাকে আমরা নেব, সেটা নিয়েই আমি বসে থাকব তাদের জন্য তোমার নিশ্চিত স্থির পথে। অর্থাৎ যেই মানুষ তোমার পথে আসতে চাইবে সেই পথে আমি ঘাপটি মেরে বসে থাকব, সেটা নিয়েই। অর্থাৎ তুমি যেমন আমাকে বুঝ দিয়েছ, আমি কিছুতেই বুঝতে পারলাম না যে সেই বুঝ দিয়ে বুঝতে পারলাম না যে মানুষ আমার চাইতে ভালো হতে পারে, যেহেতু তুমি আদেশ করেছ। তো আমি আমার বুঝের কাছে এতটাই অপারগ হয়ে গেলাম যে তোমার আদেশ স্পষ্ট দেখা সত্ত্বেও, শোনা সত্ত্বেও আমি মানতে পারলাম না। তো সেই আমি শুধু মানুষের জন্য এটা নিয়েই তোমার পথে বসে থাকবো, আমি দেখব মানুষ পারে কি না। তাহলে সুম্মা লাআতিয়ান্নাহুম, তারপর আমি আসতেই থাকবো তাদের সামনে বা তাদের উপরে, মিন বাইনে আইদিহিম, তাদের সামনে দিয়ে। তো তাদের সামনে দিয়ে বলতে আমরা একটু অ্যাড করি, অধিকার আমাদের নেই, তারপরে আমরা একটু অ্যাড করি বোঝাবার জন্য যে সামনে দিয়ে বলতে উপস্থিত প্রয়োজনের পর প্রয়োজন হয়ে, একের পর এক আমি প্রয়োজনের পর প্রয়োজন হয়ে আসতে থাকব। ওয়ামিন খালফিহিম, এবং আসব আমি তাদের সন্তানদের মধ্যে থেকে, সন্তান হয়ে আসব। এইখানেই সেই আলোচনাগুলো আমরা আগে করেছি, শুধু আপাতত আপনারা এটা এখন যেহেতু আমাদের সাবজেক্ট ইবলিস, ওইটাই প্রাধান্য পাক। অন্যদিকে প্রত্যেকটা কথারই আলোচনা করা যেতে পারে, কিন্তু সেটা সম্ভব নয়। তারপরে আসবো সন্তান হয়ে, অর্থাৎ পেছন থেকে, যেটা ওয়া আন আইমানিহিম, এবং আসবো তাদের সহায় সম্পদ হয়ে, ডান হাতের মানে যাকে বলে মালিকানার সুযোগ, মানে ফাঁক দিয়ে, ওয়ান শামাইলিহিম, এবং আসবো প্রতিভাযোগ্যতা হয়ে।
যেটাকে আমাদের মুরব্বীরা বা আমাদের প্রচলিত তর্জমায় পাওয়া যায়, আসতে থাকবো সামনে দিয়ে, পেছন দিয়ে, ডান পাশ দিয়ে এবং বাম পাশ দিয়ে। এখন এইটার বাস্তব কোনো রূপ আমরা বুঝতে পারিনি বলে আমরা খুঁজতে নেমেছি, খুঁজে আমরা পেয়েছি সামনে দিয়ে, মানে একের পর এক শুধু প্রয়োজনের তাগিদ শয়তান সৃষ্টি করবে। পেছন থেকে অর্থাৎ এই খালফিহিম মানে খালফ বলতে প্রতিনিধি, খালফ বলতে সন্তান, খালফ বলতে আপনার উত্তরাধিকার। ছেলে মেয়ের প্রতি আমাদের যে মায়া মমতা সেটাই ফাঁদ তৈরি করে। সম্পদের যে আমরা চেষ্টা করি সহায় সম্পদ উপার্জন করতে, যেটাকে কোরআন বলছে আইমান হিম মালাকাত আইমান হুকুম, তোমাদের ডান হাতের মালিকানাধীন। তো আমার মালিকানাধীন সম্পদ আয়ত্ত করতে আমার যে আগ্রহ, সেগুলো হয়ে সে আসবে এবং আসবে আমার প্রতিভা যোগ্যতা হয়ে। আমি প্রতিভাবান, আমি খেলতে পারি, আমি মুস্তাফিজ হব, আমি সচিন টেন্ডুলকার হব, আমি সাকিব আল হাসান হব। এই যে মানুষের মধ্যে স্বকীয় বৈশিষ্ট্যের কিছু কিছু জিনিস আছে যে প্রতিভা যোগ্যতার ক্ষেত্রে দৃশ্যমান হয়, মানুষ নিজে রিয়ালাইজ করে যে সে এটা পারে, তাহলে সেটার পেছনে আর একটু শ্রম দিলে সে দেখা যায় বিশ্ববিখ্যাত হয়ে যায়। তো এইভাবে চারিদিকটা বলতে এই সামনে দিয়ে বলতে উপস্থিত প্রয়োজন, পেছন দিয়ে বলতে সন্তানের মাধ্যমে, ডান দিয়ে বলতে আপনার যাকে বলে যে সম্পদের মাধ্যমে, আর বাম দিয়ে বলতে প্রতিভাযোগ্যতার মাধ্যমে। এরপর যেটা বলেছে সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, অতঃপর তুমি দেখবে যে এদের অধিকাংশই তোমার কৃতজ্ঞ পাবে না। তাহলে ওখানে আমরা দেখলাম আয়াত 34-এ সূরা বাকারার যে সে ওয়াকানা মিনাল কাফিরিন, সে হয়ে গেল অকৃতজ্ঞদের মধ্যে গণ্য। আর এখানে এখন সে ইবলিস মানুষের বেলায়ও বলে ফেলল যে তুমি তাদের অধিকাংশকেই তোমার কৃতজ্ঞ পাবে না। তার মানে অকৃতজ্ঞ খালি আমিই হইনি, তুমি তো মানুষকেও তাদেরকে নিজের বুঝ দিয়েছ। আমি শুধু এইটুকু বলবো যে বন্ধু তুমি যে বোঝটা বোঝো ওইটা ঠিক আছে, ব্যাস। মানুষকে বিভ্রান্ত করতে আর কিছু লাগবে না। এবং সে চ্যালেঞ্জটা এই জন্যই যে সেও বস্তু দিয়ে তৈরি, মানুষও বস্তু দিয়ে তৈরি। বলছেন কালা এখরুজ মিনহা, বেরিয়ে যাও এখান থেকে, মাযমুমান মাদহুরা, লাঞ্ছিত বা তিরস্কৃত হয়ে এবং ধিকৃত হয়ে, লামন্তবে আকা, এটা নিশ্চিত যে তোমার অনুসরণ করবে যে, মিনহুম তাদের মধ্যে, লা আমলা আন্না জাহান্নামা মিনকুম আজমাইন, আমি ভরে দেব জাহান্নাম তোমাদেরকে দিয়ে একসাথে, অর্থাৎ তোমাদেরকে আর তাদেরকে একত্রিত করে আমি জাহান্নাম ভরে দেব।
তো সেই সূরা বাকারার সেই দৃশ্যপট সামনে এলো আবার, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম থাকো তুমি আর তোমার স্ত্রী এই সুন্দর বনভূমিতে, ফাকুলা মিন হাইসু শি'তুমা, এবং খাও এখানকার যেখান থেকে যা খুশি তোমরা দুজনে, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তুমি এই গাছটির কাছেও আসবে না, তাহলে হয়ে যাবে তোমরা নিজেদের সর্বনাশকারী বা যারা নিজেদের সর্বনাশ করে। আলহামদুলিল্লাহ, আমি মনে করি এখানে একটু বিরতি নিয়ে এই কারণে যে এই সূরা আরাফের এই অধ্যায়টা একটু বড় এবং সেই অধ্যায়টার জন্য আমরা মনে হয় নতুন করে আবার শুরু করলে ভালো হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।